বেলাল ডাক দিয়ে কয়, আবু বকর, আমি আর মদিনায় থাকতে পারবো না, আমি চলে গেলাম। আবু বকর ডাক দিয়ে কয়, বেলাল কি হয়েছে? কেউ কি তোমাকে কষ্ট দিয়েছে? কেউ কি তোমাকে দুঃখ দিয়েছে? বাইতুল মাল থেকে তোমাকে সহযোগিতা করা হবে, কোনো তোমার সমস্যা? বেলাল ডাক দিয়ে বলে, আমার যেই জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা আপনি দিতে পারবেন না ভাই আবু বকর, আমারে বিদায় দেন, আমি চলে গেলাম। চলে গেলেন দামিশকে। কয়েকদিন পরে স্বপ্ন যোগে সরকার তো আলম নবী ডাক দেয়া কয়, বেলাল রে, তোমার কি মনে চায় না আমি নবীর সাথে একটু সাক্ষাৎ করি? বেলাল, তোমার কি মনে চায় না আমি নবীর রওজা তোমার জিয়ারত করতে মন চায় না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন মদিনায়। তাহাজ্জুদের সময় রওজা শরীফ তখন কাঠে দ্বারা ঘেরাও করা ছিল। কাঠের ফাঁক দিয়ে বেলাল চোখের পানি ছাইরা কাঁদে আর কয়, নবী গো, আপনি আসতে বলছেন তাই আমি এসেছি। আপনি আমাকে আজান দিতে বলছেন, নবী যদি আমি আজান দেই আপনি কি আমার নামাজে আসবেন? ওগো নবী, আমি আজান দিতে পারি যদি আপনি নামাজে আসেন। নতুন মুয়াজ্জিন এসে দেখে বেলাল কান্না করতেছে। নতুন মুয়াজ্জিন ঘোষণা করে দেয়, নবীর সাহাবীরা কই, নবীর মুয়াজ্জিন বেলাল এসেছে, বেলাল এসেছে। সবাই কথা শুনে তাড়াতাড়ি সব সাহাবীরা ঘর থেকে বের হয়ে চলে আসলেন। আয়েশা বেলালকে অনুরোধ করে, বেলাল একটু আজান দাও। বেলাল বলে, আমি আজান দিতে পারবো না। এবার নবীর সাহাবীরা বললেন, যাও যাও, হাসান হুসাইন যদি অনুরোধ করে বেলাল ফালাইতে পারবে না। হাসান হুসাইনকে ডেকে আনা হয়। হুসাইন হাসান, হাসানের চেহারা দেখতে আমার নবীর চেহারার মতনই, হুসাইনের ভিতরে নবীর সুরত দেখা যায়। হাসানকে দেখে বেলাল হাসানের বুকের ভিতরে বুকটা লাগায়া উভয় উভয়ে কান্দে। আর হোসেন ডাক দিয়ে বলতেছেন, ভাই চাচা বেলাল একটু আজান দেন, আপনার কণ্ঠে আজান শুনতে মনে চায়। বেলাল আজান দিতে অস্বীকার জানার পরেও হাসানের কথা হোসাইনের কথা ফালাইতে পারেন না। মিনারের উপরে দাঁড়ায় যখন বেলাল আল্লাহু আকবার বললেন, বেলালের চক্ষু বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। বেলাল বকর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, বেলালের চক্ষু বেয়ে বেয়ে পানির স্রোত আরো বেড়ে গেল। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে বেলাল মাটিতে পড়ে বেহুশ হয়ে গেল। বেলাল যখন হুঁশ ফিরে আসলো তখন বেলালকে বলে, কেন তুমি বেহুশ হয়ে গেল? বেলাল বলে, আমি তো আগেই বলেছিলাম আমি আজান দিতে পারবো না।
আমি যখন আল্লাহু আকবার বললাম তখন আমি ঠিক ছিলাম, যখন আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছিলাম তখন আমি ঠিক ছিলাম। আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মসজিদের মেম্বারের দিকে তাকাইছি, দেখতাম আমি তখন নবীজি যখন ছিল তখন দেখতাম, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম আমার নবী আমার দিকে তাকিয়ে থাকতো। আজকে আমি বড় আশা নিয়ে যখন তাকাইলাম, তাকাই দেখি আমার সরকার মেম্বারে নাই। আমি বেলাল আর সহ্য করতে পারি নাই, আমি বেহুশ হয়ে গেছি। মুসলমান যুবক, বেলালের ভিতরে নবীর কেমন প্রেম, বেলালের প্রেমে নবীর কেমন প্রেম।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হযরতে বেলালের সেই মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হযরতে বেলালের সেই মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।